প্রশান্ত নায়ক মালা পরিয়ে সম্বর্ধনা জানাবেন মেঘনাদ হালদার মহাশয়কে। এবং বাপি হাজরা আজহার মালা পরে সম্বর্ধনা জানাবেন শাহাবুদ্দিন সিরাজি মহাশয়কে। এবং জুলফিকার ভাই জুলফিকার ভাই মালা পরে সম্বর্ধনা জানাবেন আব্দুল মালেক মহাশয়কে। এবং বাপি হাজার মশাই মালা পরে সম্বর্ধনা জানাবেন প্রশান্ত নায়ককে।
জোড়া জোড়া ঘুরতে হবে ওটা।
এবং জুলফিকার ভাই মালা পরে সম্বর্ধনা জানাবেন সামিউল্লাহ মোল্লা মশাই।
আচ্ছা, এবার এই মালাগুলো মোটামুটি তোমাদের যারা নেতৃত্ব আছে পরিয়ে দাও। আমাদের মালার সংখ্যা যথেষ্ট। এবার জয়নগরের কনভেনার সামুয়েল ভাই আমাদের জয়নগরের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে মালা দিয়ে সম্বর্ধনা করবে। আচ্ছা, ওরা ওরা ওরা
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, মেঘনাদ হালদার মহাশয় জিন্দাবাদ। আমাদের মাননীয় প্রার্থী মেঘনাদ হালদার মহাশয় জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
চুপচাপ চুপচাপ চুপচাপ, ISF এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ। এবার মালা দিয়ে বরণ করে নেবে আমাদের ওই ভাইয়ের নাম নাজিবুল ভাই, জয়নগরের আমাদের জয়নগর প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়। এবার তোমাদের মধ্যে আরেকজন বলো। আচ্ছা, এই ভাই, এই ভাইয়ের নাম কি?
হায়াতুল্লাহ, হায়াতুল্লাহ।
এবার হ্যাঁ ফিরোজ ভাই। এবার ফিরোজ ভাইকে, ফিরোজ ভাই আমাদের জয়নগরের ভাই
হায়াতুল্লাহ হায়াতুল্লাহ ভাই, হায়াতুল্লাহ ভাই, হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই।
ফিরোজ। আচ্ছা, ফিরোজ ভাই আমাদের জয়নগরের লোকসভার প্রার্থী, তাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।
দু নম্বর
I S F জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ। এই দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে।
পাশাপাশি কেন নেবে কি নেবে কি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে অসুবিধা নেই।
শর্টে তাড়াতাড়ি। আমার।